কিচ্ছু মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, ঘরে আছে পটল, তো বানিয়ে নিন ঝটপট পটলের এই রেসিপি। এর জন্য ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি পটল। দেখুন পটলগুলোকে আমি সুন্দরভাবে কেটে তারপর ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন পটলগুলোকে আমি দুই সাইড থেকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি যাতে এর ভেতর মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তো এরপরেই আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। তো দেখুন আমি কেটে নিয়েছি। তো এবার আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি গরম হলে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পরে এটিকে আমরা গরম হতে দিব। তো তেলটি গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। তো জিরা ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলোকে। তো পটলগুলোকে দিয়ে তারপর এটাকে আমি সুন্দরভাবে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। এবার এটাকে সুন্দরভাবে আমি মেখে ভেজে নেব। এখন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি আবার একটি গরম কড়াই নেব এবং গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচিকে আমরা সুন্দরভাবে হালকা বাদামি রং করে ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি হলুদ। এবার এটাকে সুন্দর করে আমি নাড়িয়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি, পরিমাণে একটু বেশি দিতে হবে। তো কাসুন্দি দেওয়ার পরে এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে ভেজে রাখা পটলগুলোকে। তো পটলগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখুন আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। আমার এটা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তো পানি দিয়ে এটাকে আমি আবার সুন্দর করে ঢাকা দিয়ে দিব। এটাকে হাই ফ্লেমে সুন্দর করে রান্না করতে হবে। এবার এটাকে বারবার উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দেখতে হবে এটা হয়েছে কিনা। বারবার ঢাকনা দিতে হবে, আবার উঠিয়ে নাড়াচাড়া করে দেখতে হবে। তো দেখুন যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এভাবে করতে হবে। তো আমার পটলে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার রান্না শেষ। এবার এটাকে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো দেখুন আমার পটল রেসিপি তৈরি কাসুন্দি দিয়ে পটল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।